Hello দাদুরা, কি খবর তোমার লাইগা নিয়ে আইছে নতুন আরেকটা টিরিক্স ভিডিও। আজকে টিরিক্সটা হইব যে স্কাই ডাইভিং কিভাবে কইরা এনিমি মারবা। তো সর্বপ্রথম কিন্তু আমি ইপিকেতে নেমে গেছি এবং কি গান কিছু লোড করতেছি, দাঁড়াও এখানে একটা বাদলে স্কারটা নিয়ে নেই। তো আমার সামনে কিন্তু একটা লিঙ্কটো নামছে, এই লিঙ্কটুটাকে কি করবো আগে কিল করবো। এই দেখো হেডশট দিয়ে দিছি, কিন্তু লিঙ্কটুটা মরে নাই। এখন তার উপরে গিয়ে সরাসরি রাশ করুম। লিঙ্কটুটা কিন্তু অনেক ড্যামেজ খাইছে, গিয়ে হেরে পকাত করে মাইরা দিমো এবং কে তারা গিয়ে লবিতে পাঠা দেবো। এরে মারলো কেমনে? ওরে মোর খুদ, আগে রিপ্লাইটা দেখি। ওই আমি আসতেছি, জাতা দা মাইরা লাইছি। আইসা যাই হোক, এখন কিন্তু আমরা আবারও ল্যান্ডিং করে ফেলতেছি সেই পিকের মধ্যে। তোমরা দাদুরা জানো যে একবার মরে গেল আরো একটা চান্স থাকে বাঁচার জন্য, তো আমিও কিন্তু সেই রকম একটা চান্স নিয়ে আবারও নেমে যেতেছি পিকের সাইডে। ওরে মা গো, দুইটা লিঙ্ক তো দিয়ে হেন মারামারি করতেছে। দাঁড়া আগে আমি নামে লই, তখন দুটোটারে কি করি আমি দেখ। আইসা যাই হোক অলরেডি কিন্তু ল্যান্ড করে ফেলছি। তো তোমরা কিন্তু এখনো ভাবতেছো কেন আমি স্কাই ডাইভিং এখনো ইউজ করতেছি না। এই যে দেখো আগে এটারে মাইরা লই, তারপরে থেকে কিছু লুট নেই, তারপরে দেখতে পারবা স্কাই ডাইভিং কেমনে করে এনিমি মারি। তো অলরেডি কিন্তু প্যারাভেল গান পাই গেছে, আর একটা কি কি গান, এটার গানটার নাম মনে নাই। ওই যে দেখো লেংটুটা আবার নেমে গেছে। তো ওখান কি করবো, যেহেতু আমাদের বয় কাজ করতেছে, এখান থেকে আমরা নিচে চলে যাবো, ওর উপরে লক্ষ্য রাখবো। সো দাদুরা এই যে দেখো তোমার দাদু কিন্তু স্কাই ডাইভিং শুরু করে দিছে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে। তো এই যে দেখো এখন চলে যাবো সোজা পিকের দিকে। এখানে কিন্তু অনেকগুলো এনিমি আছে। এই দেখো একটা লেংটু আছে, এই রে লেংটু মানতে পারি নাই, আগে যাবো এই পিকের ঘরের মধ্যে লেংটুটাকে মারার জন্য। ওই লেংটু দাঁড়া দাঁড়া আইতেছে আমি, হারো হারো, এই দে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরান দিছি। এই লো লেংটু, লেংটু একটা মাইরা দিছি, আর একটা লেংটু আছে। এখন কি করবো এই লেংটুটা মারার জন্য এই ড্যামেজ দিয়ে দিছি। হাই রে ড্যামেজ দিয়ে মরে নাকি লিগা। এই দেখো এই যে লেংটু, এই যে এরে কত ড্যামেজ দিয়ে দিছি, মরে নাকি লিগা। কই গেল এই? দেখো লেংটুটা কিন্তু এখান থেকে গায়েব হয়ে গেছে, কোথায় জানি চলে গেছে। মেলা খোঁজাখুঁজি করার পর লেংটুটারে পাইলাম না। এখন চলে যাবো আমরা এখান থেকে লেংটুটাকে খুঁজে বের করার জন্য, যেহেতু ও এখানটায় আছে তো ওরাকে মারার জন্য। এটাই গান কি আর একটা উঠলো, তো এটাকে পাল্টালে এই যে দেখো লেংটুটা এনে আবার পিছনে চলে আসে আমার মারার জন্য। এখন কি করবো আমি, এই সাইড দিয়ে গিয়ে আমি গানটাকে আগে পাল্টিয়ে নেব, যেহেতু ভুলে একটা গান উঠে গেছিল। তো এখন আমি কি করবো, এই গানটাকে পাল্টিয়ে পেস পেস গানটা নিয়ে নিলাম, যেহেতু ঠস ঠস করে জাতা মাইরা ধরে রাখলে এর আগেও দেখছো আমার জাতা মাইরা মাইরা লাইছে। তো যাই হোক এখানটায় কিন্তু আরো দুইটা এনিমি আছে, এই দুইটা এনিমিকে আগে আমার লক্ষ্য রাখতে হবে, মারতে হবে। তো তার আগে স্কাই ডাইভিং করতে হবে সুন্দর করে।
যেহেতু তোমরা আজকে স্কাই ডাইভিং শিখাইতে আইছি, তো তোমরা আজকে শিখো। তার আগে তোমরা কিন্তু ভিডিওর মধ্যে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। তোমার দাদু কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানায়, তোমার একটা লাইক সাবস্ক্রাইব আরো অনুপ্রেরণা মনের মধ্যে জাগবে। তো তাই তোমরা সাবস্ক্রাইব এবং লাইক করে দাও। তো thank you. তো চলো আমরা এখন চলে যাব এনিমি মারতে। এনিমি না, লিঙ্ক টু, যেহেতু লিঙ্ক টু নাম দিছি, তো এই যে দেখো সামনে একটা লিঙ্ক টু আছে, এটারে কি করব আমরা প্যারাফেল গান দিয়ে নক ডাউন করে দেবো। অলরেডি কিন্তু এই কিন্তু চান্দের দেশে চলে গেছে এবং স্কাই ডাইভিং এর মজাই আলাদা, এটার উপরে থেকে এই লিঙ্ক টু মারা মজাই আলাদা। তো যাই হোক, তো লিঙ্ক টু লুট বক্সে চলে আসছি কিছু লুট করার জন্য। কিছু লুট করে নিলাম লিঙ্ক টুটার লুট বক্স থেকে। তো এখন চলে যাবো আর একটা মারার জন্য। স্কাই ডাইভিং শুরু করে দিছি। এই দেখো সামনে আরো একটা লিঙ্ক টু আছে, এটারও ড্যামেজ দিয়ে কিল করে ফেলছি। এইসব চ্যালেঞ্জ কমপ্লিট করার মজাই আলাদা। তো যাই হোক, চলো আমরা লিঙ্ক টুটার এখান থেকে কিছু লুট করে নিই, যেহেতু ওইখানে লুট বক্সটা পড়ে আছে। তো দাদুরা আমরা কিন্তু পিকে সাইডের নিচের দিক দিয়ে চলে আসছি পশ্চিমের দিকে। এখন কি করবো, এখন দেখো ওই যে দেখো লিঙ্ক টু হয়ে আসতেছে, এটা অনেক ড্যামেজ দিয়ে দিছি কিন্তু লিঙ্ক টুটা মরে নাই। তারপরে স্কাই ডাইভিং করে সোজা চলে যাবো তারে মারার জন্য। ওই দেখো উপরে আছে। তো লিঙ্ক টুটাকে অনেক ড্যামেজ দিয়ে দিছি এবং কি এখান থেকে লিঙ্ক টুটা মরে গেছে, বেড বই লিঙ্ক টু। চলো আমরা এখান থেকে চলে যাই, যেহেতু এখানে আরো অনেকগুলো এনিমি ছিল কিন্তু এখন আর নাই। দেখতে দেখতে কিন্তু আমরা সামনে চলে আইছি। তো ওই দেখো জোনের মধ্যে একটা লিঙ্ক টু আছিল, এটারে কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা এবং কি এখান থেকে মেরে দিছি। আচ্ছা চলো আমরা সামনের দিকে যাই। অনেকগুলা এনিমি এখন এলাইভ আছে, কত 19 জন আছে। দাদুরা এখনো যারা তোমরা লাইক কমেন্ট করো নাই, তোমাদের কিন্তু বলতেছি তোমরা কিন্তু লাইক কমেন্ট করো না, লাইক কমেন্ট করে দাও, অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাই। তো দাদুরা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে আরো একটা এনিমি পেয়ে গেছি, তো এটারে ডাউন করে দিয়েছি। নিচে আরো একটা এনিমি মারতেছিল, আমি গ্লোয়াল মাইরা দিছি, আগে একটা মেডিকেট করে নাই। তো এটার উপরে থেকে আমি কিভাবে স্কাই ডাইভিং করে এনিমি মারি সেটা দেখতে থাকো। এখানটায় কিন্তু আরো এনিমি আছে, এখন এটারে আমি দেখতেছি যে এটা কোথায় আছে। তো যাই হোক, এটা কিন্তু নিচের দিকে নাই। এখন কি করব আমরা পিকের দিকে উপরের দিকে চলে যাওয়ার চেষ্টা করব। এখানটায় কিন্তু অনেকগুলো এনিমি ফাইট করতেছে। তো এখানটায় আমার জোনের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে এখানে অনেকগুলো এনিমি আছে। তো এখন কি করব আমি থার্ড পার্টি হয়ে ওদেরকে মারতে যাবো। এই যে দেখো লিঙ্ক টু একটা পাইছি, ফুল ড্যামেজ দিছে। হাই রে আল্লাহ, মরে না গেলে এদের কই মাছের জান দিহি। আচ্ছা যাই হোক, চলো এই যে একটা গাড়ি দিয়ে যাইতেছে, এখন কি করবো এখান থেকে একটা কিল চুরি করবো। এই দাও ফুল ড্যামেজ দিয়ে দিছে, কিন্তু লিঙ্ক টু মরে নাই, কই মাছের জান যেহেতু মরবো কইতে। আচ্ছা যাই হোক, অলরেডি কিন্তু অনেকগুলা কিল করে এই দেখো আমার ড্যামেজ দিয়ে দিছে। আগে একটা মেডিকিট করে নেই। সামনে কিন্তু দুইটা এনিমি নিজে নিজে ফাইট করতেছে। এখন কি করবো আমি এনে থার্ড পার্টি হিসেবে ওদেরকে মারার জন্য চেষ্টা করবো। তো অলরেডি কিন্তু এই যে লিঙ্কটা আরেকটা মাইরে দিয়েছি, এখন কি করছে আমার ড্যামেজ দিয়ে দিছে সামনে থেকে। সামনে কিন্তু আর একটা লিঙ্ক ছিল, এখন কি করবো জোনের মধ্যে যেহেতু পড়ে গেছে এখন জোনে থেকে বাইর হবো। এই দেখো আরো একটা লিঙ্ক পড়ে গেছিল, এটা কিন্তু মেলা ড্যামেজ দিয়ে দিছিল, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরা একটা গান দেখাইয়া আবার চলে যাইতেছে। সেই আমার কিন্তু ড্যামেজ একবারে কমা লাইছিল। এখন চলে যাবো আমি সামনের দিকে, যেহেতু ওইখানটায় অনেকগুলা এনিমি আছে, আমার কথাগুলো বাইরে যাচ্ছে, সো don't mind, কিছু মনে করবেন না, ঠিক আছে? তো এখানটায় আগে আমার রিপেয়ার কিট করে নিয়ে লাগবো, কেলে গিয়া রিপেয়ার কিট আগে কিন্তু আমার বেস্টের অবস্থা খারাপ বানায় লাইছিল। এখনো কিন্তু 7 জন অ্যালাইভ রয়েছে। তো সামনে একটা এনিমি রয়েছে, সামনে এনিমি বলতে লিঙ্কটু রয়েছে, তো ওটাকে মারার জন্য সোজা চলে যাব ওই লিঙ্কটুর কাছে। অনেক খোঁজাখুঁজি করার পরেও লিঙ্কটুটাকে পাচ্ছি না। কিরে লিঙ্কটু কই গেলি, বাইর হ, তোরা গিল করবো। আরে লিঙ্কটুটাকে খুঁজতেছি কিন্তু লিঙ্কটুটাকে দেখতে পারতেছি না, কই গেল লিঙ্কটুটা? ওই যে ওইখানটায় কিন্তু লোকেশন, ওই যে বাইর হয়েছে, তো লিঙ্কটুটাকে পিছন দিয়ে গিয়ে পকাত করে মাইরে দেবো। এইসব লেংটু ম্যাংটু মারা ব্যাপারে না, এইসব মশা মাছি মাইরা আমার কোনো প্রয়োজন মনে করি না। তারপরে আগে দিয়ে রে এই মশা দিয়ে আমার সরাসরি লবিতে পাঠায় দিছে রে। লেংটু কামড়া করলো কি রে? আরে রে রে ওই পাশটা মাইরে দিছে। যাই হোক আমার মারছে যেরকম, আমার মাইরে দেওয়ার জন্য ধন্যবাদ, ধন্যবাদ। তো চলো হেনতে জায়গা। তো দোস্তরা আজকের মতো ভিডিও এই পর্যন্তই। নেক্সট টাইমে নেক্সট আর একটা।